একটু একটু সামনে তাকাই।
আসসালামু আলাইকুম।
একটু একটু সামনে তাকাই।
আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা জানাই যে দীর্ঘ 17 বছর পরে এসে বাংলাদেশের মানুষ একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের অপেক্ষায় রয়েছে এবং সেই নির্বাচনের জন্য আজকে আনুষ্ঠানিকভাবে আমি আমার পল্লবী রূপনগর Dhaka-16 আসন থেকে মনোনয়নপত্র আনুষ্ঠানিকভাবে জমা দিয়েছি। এবং আমার অনুভূতি সেটা হচ্ছে সারা বাংলাদেশের মানুষের যে প্রতিচ্ছবি, বাংলাদেশের মানুষের ভিতরে যে একটি আনন্দ, উৎসাহ, উদ্দীপনা রয়েছে এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের যে আমরা দেখেছি যে বাঁধ ভাঙা জোয়ার, যে লাখো মানুষের যে জনসমুদ্র আমরা দেখেছি, তখনই আমরা মনে করেছি যে বাংলাদেশ এখন একটি গণতান্ত্রিক বাংলাদেশের পথযাত্রায় রয়েছে এবং আমাদের প্রিয় নেতার আগমনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র একটি ধাপ এগিয়ে গিয়েছি আমরা। এবং আগামী নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP সবসময় এদেশের সাধারণ মানুষের পাশে থেকে, সাধারণ মানুষকে সাথে রেখে এবং মানুষের জন্যই আমাদের সকল কর্ম পরিকল্পনা এবং আমাদের সকল বাস্তবায়ন হবে। এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি কথা বলেছেন যে we have a plan for the people, for the country. So আমরা সেটাকে পরিপূর্ণভাবে বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চাই এবং বাংলাদেশে একটি মানবিক বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই। আমরা গণতান্ত্রিক একটি দল এবং গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে ভিন্ন মত এবং ভিন্ন মতের মাধ্যমেই এবং সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমেই আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের অপেক্ষায় রয়েছি এবং দেশি বিদেশি বেশ কিছু ষড়যন্ত্র রয়েছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ।